আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের আলোচনায়। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা করব, সেটা হচ্ছে কমফোর্ট জোন নিয়ে। তো কমফোর্ট জোনে যারা থাকার মানসিকতা তৈরি করেছেন তাদের উন্নয়ন বা তাদের যে গ্রোথ সেটা কিন্তু সঠিকভাবে হবে না। তো কমফোর্ট জোন থেকে বেরোতে না পারলে আমাদের আসলে প্রকৃত গ্রোথটা আমরা পাবো না। তো যারা কমফোর্ট জোন থেকে বেরোতে চান না তাদেরকে ইন্সপায়ার করার জন্য আমরা কেন কমফোর্ট জোন ছেড়ে বেরিয়ে আসব সেই বিষয়ে বা তার কারণটা কি, কী কারণে কমফোর্ট জোন থেকে আমাদের বেরিয়ে আসা উচিত। সবসময় মনে রাখতে হবে যে আরামদায়ক পরিবেশ মানুষকে কিন্তু অলস করে ফেলে। আপনি যদি মনে করেন যে আপনি আরামদায়ক পরিবেশে আছেন, আপনি একটা সুখকর পরিবেশে আছেন, এটাই ভালো, তাহলে কিন্তু আপনি ভুল ভাবছেন। আপনি যখনই এরকম একটা আরামদায়ক পরিবেশকে আলিঙ্গন করবেন তখন কিন্তু কিছু আর শিখবেন না, আর কিছু না শিখলে আপনার কিন্তু সেদিন থেকেই মৃত্যু হয়ে যাবে। তো এই মৃত্যুটা হচ্ছে আপনার আত্মার মৃত্যু, আপনি কিন্তু কোনো কিছুই ভালো করতে পারবেন না। তো প্রথমত আমরা কিন্তু কমফোর্ট জোন থেকে বেরোতে চাই না। কেন বেরোতে চাই না এবং কেন বের হওয়া উচিত সেই বিষয়টা যদি আলোচনা করতে যাই, তাহলে প্রথমেই আমাদের পার্সোনাল গ্রোথের বিষয়টা চলে আসে। আমরা যদি আমাদের ব্যক্তিগত ভালো চাই, আমরা যদি নিজেদের ভালো চাই, এই পৃথিবীতে টিকিয়ে রাখতে চাই নিজেদেরকে, তাহলে কিন্তু আমাদের এই কমফোর্ট জোন থেকে বেরোতে হবে। আরামদায়ক পরিবেশ না ছাড়লে আপনি কখনোই নিজের উন্নয়ন করতে পারবেন না, নিজের যে স্বাবলম্বী হওয়ার বিষয়টা সেটা কিন্তু কখনোই আপনি হবেন না। আপনি তো সবসময় মানুষের মুখাপেক্ষী হবেন, মানুষের আশায় বসে থাকবেন, এরকম একটা মানসিকতা আপনার তৈরি হবে। তো এই পার্সোনাল গ্রোথকে যদি আপনি ইন্সপায়ার করতে চান বা পার্সোনাল গ্রোথকে যদি আরও উপরের দিকে নিয়ে যেতে চান, ইভলভ করতে চান, তাহলে আমাদের কমফোর্ট জোনের বাইরে চলে আসতে হবে। আরেকটা কারণে আমাদের আসতে হয়, যেটা হচ্ছে আমাদের ফ্রেশ পার্সপেক্টিভ। ফ্রেশ পার্সপেক্টিভটা কি? আমরা যদি নতুন কোনো পরিবেশ পাই তাহলে আমরা কি করি? আমরা হয় খাপ খাওয়ার চেষ্টা করি, না হয় কিছু শেখার চেষ্টা করি যে এখানে কি কি সুবিধা আছে বা।